কুষ্টিয়া সদর হাসপাতালে মোবাইল কোর্ট পরিচালিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন আবদুল্লাহ আল বিন জুবায়ের, জেলা প্রতিনিধি, কুষ্টিয়া থেকে। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান।
অনিয়ম পরিলক্ষিত হচ্ছিল বলে তার পরিপ্রেক্ষিতে
আজ ২০ জানুয়ারি সোমবার সকাল ১১টায় জেলা সদর হাসপাতালে জনাব পার্থপ্রমিত শীল ইউএনও সদর ও জনাব মোহাম্মদ রিফাতুল ইসলাম ভূমি সহকারী কমিশনারের পরিচালনায় মোবাইল কোর্ট পরিচালিত হয়েছে।
এদের সহ হাসপাতালের সাথে জড়িত আছে
এ সময় মোহাম্মদ আশিক ডিএমএফ ইন্টার্নিমেটস কুষ্টিয়া রিপ্রেজেন্টেটিভের অনুরোধে ওষুধ লেখার Mohammad Naim Hasan PTD training doctor Supta রায়ের স্বাক্ষর জাল করার কারণে উভয়কে ১০,০০০ টাকা জরিমানা করা হয়
কোর্টের আওতায় এনেছি, বাইরের যারা ক্লিনিকে কাজ করে
এবং অনাদায়ে ৭ দিন জেল প্রদান করেন।
যোগাযোগ করে
অপর দুইজন মোহাম্মদ বাপ্পি পিতা মাহাতাব মণ্ডল সাং হাউজিং এ
তার পরিপ্রেক্ষিতে এদের এর পরবর্তীতে অব্যাহত থাকবে
৩০৭ থানা ও ঢাকা ঝালুপাড়া জগতী কুষ্টিয়ার স্ত্রী পলি সিনিয়র স্টাফ নার্সের মাধ্যমে রোগীর সিরিয়াল ভঙ্গ করেন মোহাম্মদ হাবিব পিতা হাসান সাং কালাবাড়ি মিরপুর জেলা কুষ্টিয়া ৩৮০ টাকা নেওয়ার কারণে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামের অনুরোধে মুচলেকার মাধ্যমে ছেড়ে দেওয়া হয়।
ক্লিনিক সহ
এ সময় মোবাইল কোর্ট পরিচালনাকারীগণ জানায় যে স্বার্থে, জনগণের স্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।
এটাই আমি বলি, লেখা দিয়ে ছেড়ে দেওয়া হয় নাই, সেটি হচ্ছে।
পেলেন এবং তাদের কি শাস্তি দিলেন?
ধন্যবাদ। আমাদের এই সদর হসপিটালে 250 বেডে অনেকদিন ধরে একটি অভিযোগ ছিল যে দালালের দৌরাত্ম্য রয়েছে বা এইখানে কিছু অনিয়ম পরিলক্ষিত হচ্ছিল বলে অভিযোগ রয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা অভিযান পরিচালনা করেছি। তাতে এইখানে যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে এদের সহ অন্যান্যদেরকে আমরা কয়েকজনকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের কিছু অসঙ্গতি পেয়েছি। আমরা যারা হাসপাতালের সাথে জড়িত আছে তাদেরকে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়ের সাথেও আলোচনা করেছি, উনি তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেবেন এবং বাইরের যারা দালাল রয়েছে এরকম দুইজনকে আমরা মোবাইল কোর্টের আওতায় এনেছি, বাকি 8 জনকে আমরা মুচলেকা নিয়েছি যারা এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছিল কিন্তু অন্যদের সাথে যোগাযোগ রয়েছে, তাদের বাইরে যারা ক্লিনিকে কাজ করে বা অন্য কোথাও তাদের মাধ্যমে যোগাযোগ করে এদের একটি অসঙ্গতি লক্ষ্য করা যায়। তার পরিপ্রেক্ষিতে এদেরকে সতর্ক করা হয়েছে এবং আজকের যে প্রাথমিক অভিযান চললো এর পরবর্তীতে এটি অব্যাহত থাকবে এবং আমরা আশা করছি যে অন্যান্য অভিযান দ্রুত ক্লিনিক সহ হাসপাতাল অন্যান্য যে অসঙ্গতির কথা শোনা যাচ্ছে তার বিরুদ্ধেও অভিযান চালানো হবে।
যে দুইজনকে আপনারা ধরেছেন তাদেরকে জরিমানা করলেন, এটা কত টাকা জরিমানা করলেন এবং তাদের স্পেসিফিক অভিযোগটা কি ছিল?
এসিল্যান্ড মোবাইল কোর্ট পরিচালনা করছে।
ধন্যবাদ। আজকে যে দুইজনকে মোবাইল কোর্টের আওতায় এনে প্রতারণার অভিযোগে দুইজনকে মোট 10,000 টাকা করে জরিমানা করা হয়েছে প্রতিজনকে এবং অনাদায়ে 7 দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে।
আচ্ছা, এই যে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়ার বিষয়টি, সেটি আসলে অনেকেই রোগীর স্বজন
আচ্ছা, এটাই আমি বলি, মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয় নাই, সেটি হচ্ছে এরা এইখানেই আউটডোরে কাজ করছেন স্বেচ্ছাসেবক হিসেবে। আপনারা দেখেছেন যে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়ের সাথে কথা বলেছি, ওনারা কাজ করছেন, বাট কারো কারো কাছ থেকে অনুমোদনবিহীন, অর্থাৎ বিনা অনুমতিতে 20 টাকা 50 টাকা নিয়েছেন, এরকম একটি অভিযোগ ছিল। তার কিছুটা সত্যতাও আমরা পেয়েছি। যেহেতু তত্ত্বাবধায়ক মহোদয়ের আন্ডারে ওনারা কাজ করে থাকেন, আমরা তাদের কাছে নাম দিয়েছি, তত্ত্বাবধায়ক মহোদয় তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেবেন। তাদেরকে বিনা কারণে ছাড়া হয় নাই।
ওকে।